বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় আগাছা ও তার নিয়ন্ত্রণ পদ্ধতি। আমরা যে ফসলই করি না কেন তাতে কিন্তু আমরা ভীষণভাবে দেখা যায় যে আগাছার একটা উপদ্রব হয় এবং আগাছা উপদ্রবের জন্য কিন্তু আমরা আমাদের ফসল ক্ষতিগ্রস্ত হয়। আসুন আজকে আমরা জেনে নেব আগাছা ও তার নিয়ন্ত্রণ পদ্ধতি নিয়ে। আর এই বিষয়ে বলার জন্য আমাদের স্টুডিওতে আজ উপস্থিত আছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত পূর্ব মেদিনীপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিষয়বস্তু বিশেষজ্ঞ তরুণ সরকার। তরুণবাবু নমস্কার।
নমস্কার।
প্রথমেই আমরা একটু জেনে নিতে চাইব যে আগাছা ব্যাপারটা ঠিক কি?
আগাছা এই শব্দটির মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে গাছ, অর্থাৎ আগাছা একটি গাছ, যে গাছ অবাঞ্ছিত, অনাহুত, অপ্রয়োজনীয়, সে সকল গাছকে আমরা আগাছা বলি।
হুম হুম বাহ।
সেই আগাছাগুলি ধরুন বাড়ির পাশে হতে পারে, বাগানে হতে পারে, ছাদের কার্নিশে হতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ফসলের অর্থাৎ জমিতে হতে পারে।
হুম হুম হুম। তো এই যে আগাছা, এই আগাছা আমরা কেন প্রতিকার করব বা নিয়ন্ত্রণ করব?
আগাছা আমাদের নিয়ন্ত্রণ করা জরুরি এবং তার প্রধান অনেকগুলি কারণ রয়েছে।
হুম হুম
আমি যেটা বলতে চাই যে আগাছার চরিত্রগত কারণের জন্য তুলনায় যে উদ্ভিদ আমরা অর্থাৎ মাঠে যে সকল ফসল লাগাচ্ছি তার থেকে কিছুটা শক্তিশালী হয়, সেজন্য তাদের মধ্যে একটা প্রতিযোগিতা হয়।
হুম
অর্থাৎ আমরা মাঠে যদি ফসল লাগাই এবং মাঠে যদি আগাছা জন্মায় তাদের মধ্যে একটা প্রতিযোগিতা হবে। প্রতিযোগিতাটা কী নিয়ে? আলো নিয়ে, স্থান নিয়ে, সার নিয়ে, জল নিয়ে। কৃষক বন্ধুরা মাঠে বা খেতে যে জল প্রয়োগ করছে, যে সার প্রয়োগ করছে, সেগুলো কিন্তু গাছের তুলনায় আগাছা তাড়াতাড়ি আগে গ্রহণ, হ্যাঁ আগাছা গ্রহণ করে নিচ্ছে।
যে খাদ্য দিচ্ছেন তা আগাছা গ্রহণ করে নিচ্ছে, অর্থাৎ আগাছা এবং মূল ফসলের মধ্যে একটা প্রতিযোগিতা চলে নাকি?
হুম একটা প্রতিযোগিতা চলে, সেটাকে আমরা বলি যে critical crop weed competition period.
হুম, সেটা ঠিক কীরকম হয়?
সেটা এরকম হয় যে বিভিন্ন ফসলের ক্ষেত্রে আগাছা এবং ফসলের মধ্যে একটা প্রতিযোগিতা হয়, বিভিন্ন ফসলের ক্ষেত্রে বিভিন্ন রকম। হ্যাঁ, ধানের ক্ষেত্রে ধরুন একুশ থেকে একত্রিশ দিন হতে পারে, আমরা পাটের ক্ষেত্রে ধরুন একুশ থেকে চল্লিশ দিন হতে পারে, আবার কিছু কিছু সবজির ক্ষেত্রে পনেরো থেকে তিরিশ দিন বা কুড়ি থেকে তিরিশ দিন হতে পারে।
হ্যাঁ।
এই যে পিরিয়ডটা, অর্থাৎ এই যে প্রতিযোগিতার যে সময়টা, এই সময়কালটি খুব গুরুত্বপূর্ণ এই আগাছা দমনে।
হুম হুম
আমরা ধরুন বিভিন্ন পদ্ধতি বলি যে আগাছা দমনের জন্য বিভিন্ন পদ্ধতি প্রয়োগ করা হয়, রাসায়নিক পদ্ধতি হতে পারে, যান্ত্রিক পদ্ধতি হতে পারে। এই যে প্রয়োগের যে পদ্ধতিটি, সেই পদ্ধতিটা আমরা এই যে সংকটজনক অবস্থা আমরা যেটা বললাম যে এই যে প্রতিযোগিতার সময়, এই সময়টাতে যদি প্রয়োগ করা যায় তবে সেটা সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা গ্রহণ করে অন্যান্য সময়। ধরুন আমি জমিতে ফসল আগাছা হলো, আমি প্রথম দিনে আমি ধরুন সেটাকে রোকার চেষ্টা করলাম, তাহলে কিন্তু ফলাফল ভালো হবে না।
হুম হুম
ফলাফল ভালো পেতে গেলে এই যে critical crop weed competition period, এই পিরিয়ডের মধ্যে করতে হবে।
আচ্ছা।
আর আগাছা থেকে প্রতিরোধের আরও অনেকগুলো কারণ রয়েছে, যে ক্রপ উইড কম্পিটিশন পিরিয়ড যেরকম বললাম, আরও অনেক কারণ রয়েছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, ধরুন বাড়িতে যখন আমরা ধান নিয়ে আসি বা গম নিয়ে আসি, বাড়ির মহিলারা দেখবেন সেগুলোকে আলাদা করার চেষ্টা করে।
হুম হুম
কেন করে? কারণ তার পিওরিটি বজায় রাখার জন্য। সেরকম ধরুন ধান বা আমি গম বলি, ধানের মধ্যে যদি আমি বুনো ধান মিশে থাকে, বুনো ধান একটি অগাছা, তাহলে কিন্তু আমরা বীজটাকে আলাদা করতে পারি না।
হুম হুম
বা গমের মধ্যে যদি বুনো ওট লুকিয়ে থাকে, সেই বুনো ওটকে আমরা আলাদা করতে পারি না। এর জন্য কিন্তু আগাছা একটা মানে ক্ষতিকারক ভূমিকা পালন করে। কেন? ধরুন আমি বুনো ধানযুক্ত বা বুনো ওটযুক্ত যদি গম বা ধান মাঠে চাষ করি, সেক্ষেত্রে কিন্তু ওই বুনো আগাছা এবং বুনো ওটসগুলো ধান এবং গমের সঙ্গে চলে আসবে, মাঠে বাড়তে থাকবে এবং তাদের ফিজিক্যাল ক্যারেক্টার্স অর্থাৎ যে বৈশিষ্ট্য পুরো একই রকম।
হুম হুম চলে আসে, হুম হুম
আপনি যখন জমিতে বুনো ধান এবং ধান পাশাপাশি রাখবেন, তাদের মধ্যে কিন্তু কোনো পার্থক্য খুঁজে পাবেন না। এর ফলে কিন্তু ফলন ভীষণভাবে মার খাবে।
ব্যাহত হবে।
হুম
আচ্ছা, আমরা চলে আসবো, যেহেতু আমরা আগাছা একটা মানে গাছের মানে আমাদের ফসলের ভীষণ ক্ষতিকারক দিক, সুতরাং আগাছা সম্পর্কে আমরা আসলে আলোচনা করতে বসেছি।
হুম
শ্রোতা বন্ধুরা একটু খেয়াল রাখুন যে আগাছার শ্রেণী বিভাগ, নানা ধরনের আগাছা আমরা দেখতে পাই, তো আগাছাগুলোকে আমরা ঠিক কিভাবে বিভক্ত করব?
আমরা ছোটবেলায় যারা বায়োলজি বা জীবনবিজ্ঞান বই পড়েছি, সেখানে পড়েছিলাম যে একবীজপত্রী, দ্বিবীজপত্রী, এক বর্ষজীবী, দ্বিবর্ষজীবী, সেরকমভাবে আগাছা কিন্তু বিভিন্নভাবে আগাছা আমরা শ্রেণীবিভাগ করতে পারি।
হুম হুম
প্রথম কথা, আগাছার শ্রেণীবিভাগ আমরা করতে পারি জীবনকাল অনুযায়ী। জীবনকাল অনুযায়ী আগাছা সাধারণত তিন প্রকারের হয়, একটা এক বর্ষজীবী, দ্বিবর্ষজীবী এবং বহুবর্ষজীবী।
হুম হুম বহুবর্ষজীবী।
এবং এক বর্ষজীবীর আগাছা কোনগুলি বলবো? যেগুলি এক বছর বাঁচে।
হুম
আবার আমরা ফসল চক্রকে বিভিন্ন ভাগে ভাগ করি, যেমন খারিফ, রবি, এরকমভাবে যে ভাগগুলো করছি। আগাছা যারা এক বর্ষজীবী হয় সেরকম আগাছারই ভাগ রয়েছে। যারা খারিফ মরশুমে জন্মায় তাদের বলা হয় খারিফ আগাছা, যেমন কেশিউট, বিন্দিমুথা, বনমরিচ। আবার ধরুন ডাল জাতীয় শস্য বা তৈলবীজ জাতীয় শস্য যেগুলো শীতকালে সাধারণত হয়, রবি শস্য যারাকে আমরা বলি, সেই রবি শস্যের জমিতে যদি আগাছা জন্মায় সেগুলো আমরা রবি আগাছা বলে থাকি, যেমন বন গাজর, বনমূলা, শিয়াল কাটা ইত্যাদি। আর আরেকটা রয়েছে বহুচক্রী আগাছা, তার মানে কি বা বহুবর্ষজীবী আগাছা, যেগুলো সারা বছর ধরেই জমিতে থাকে বা আশেপাশে রাস্তাঘাটে আমরা যেগুলো দেখি।
বেশ। হুম হুম
শ্যামা ঘাস, মুথা, যে মুথাটা খুব ক্ষতিকারক একটা প্রভাব রয়েছে, আমরা পরে বিস্তারিত আলোচনা করব।
হুম হুম
এগুলো হচ্ছে বহুবর্ষজীবী আগাছা।
এবার আমরা চলে আসি আগাছার দ্বিতীয় শ্রেণী বিভাগ।
হ্যাঁ, বলুন।
আগাছার দ্বিতীয় শ্রেণী বিভাগ হচ্ছে বীজপত্র অনুযায়ী। বীজপত্র অনুযায়ী হচ্ছে এক বীজপত্রী এবং দ্বিবীজপত্রী। এক বীজপত্রী আগাছা কোনগুলো বলবো? একদম সিম্পলি যদি কৃষক বন্ধুরা আমাদের যারা শ্রোতা রয়েছেন বুঝতে পারবেন, যারা ঘাস জাতীয়, ঘাস জাতীয় সমস্ত আগাছাই হচ্ছে এক বীজপত্রী, আর চওড়া পাতা যে সকল আগাছা রয়েছে সেগুলো সব দ্বিবীজপত্রী।
হুম হুম। আচ্ছা,
এবং এক বীজপত্রী আমি বললাম যে ঘাস জাতীয় যে সকল আগাছা, দুর্বা ঘাস হতে পারে, আপনার পাতি ঘাস হতে পারে, বা যে কোনো যে যে ধরনের যত রকম ঘাস আছে সমস্ত ঘাসই এক বীজপত্রী। আর এক বীজপত্রী বাদ দিয়ে যত রকম চওড়া পাতাযুক্ত ঘাস রয়েছে, অর্থাৎ কেশুট বলতে পারি, বেথো বলতে পারি, বন নোটে বলতে পারি, বন গাজর বলতে পারি, এগুলো সবই হচ্ছে দ্বিবীজপত্রী আগাছা।
দ্বিবীজপত্রী।
আরেকটা হতে পারে, সেটা হচ্ছে বাসস্থান অনুযায়ী।
হুম,
বাসস্থান অনুযায়ী স্থলজ এবং জলজ। স্থলে যে সকল আগাছা জন্মগ্রহণ করে, আমি মানে আমার অনুষ্ঠানের শুরুতেই বলেছিলাম যে রাস্তার ধারে, বাগানে, মাঠে ঘাটে যেগুলো আগাছা জন্মগ্রহণ করে সেগুলো সব আমরা বলি স্থলজ আগাছা। যেমন দূর্বা, পার্থেনিয়াম, আকন্দ, মুথা, বা এতক্ষণ ধরে বললাম বনমরিচ, বন গাজর, মানে প্রচুর প্রচুর অনেক প্রচুর।
অনেক আছে, অনেক আছে।
আরেকটা আমরা যেটা বলছিলাম যে জলজ আগাছা। জলজ আগাছা এর মধ্যে নাম লুকিয়ে আছে কি, যেগুলো জলাভূমিতে জন্মায়। সবাই আমরা জানি যে মাছের পুকুরে বা এমনি নর্মালি যে সকল জলাভূমি রয়েছে সেখানে দেখবেন ইভেন এখন বিভিন্ন মজে যাওয়া, যে নদী মজে যাওয়ার একটা প্রধান কারণই হলো কিন্তু জলজ আগাছা। আমরা ইছামতি নদী যদি বলি, যমুনা নদী বলি, এই সমস্ত নদীর মজে যাওয়ার একটা কারণ হচ্ছে জলজ আগাছা। এই জলজ আগাছার আবার বিভিন্ন রকম শ্রেণী বিভাগ রয়েছে, একটা ভাসমান, একটা আংশিক ডোবা, একটা সম্পূর্ণ ডোবা। ভাসমান কাদের বলবো? যারা জলের উপরের লেয়ারে ভেসে থাকে।
হুম হুম
দেখবেন নদীগুলোতে কচুরি পানা হোক বা হাঁস পানা হোক, ওপরে ছোট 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 পানা থাকে বা কচুরি পানা এক জায়গাতে আরেক জায়গায় ভেসে যায়। তার মানে কি, তাদের শেকড়টা জলের নিচে মাটির সঙ্গে অ্যাটাচ নয়, সেজন্য ভেসে যায়। এগুলোকে আমরা বলি ভাসমান আগাছা। আর একটা হচ্ছে আংশিক ডোবা, পদ্ম, শালুক।
হুম হুম।
দেখবেন এদের ওপরি অংশটা অর্থাৎ পাতা বা ফুলটা জলের উপরে ভাসে, কিন্তু শেকড়টা একদম কাদায় থাকে।
আচ্ছা।
মানে কি আংশিক ডোবা, ওপরেরটা একটা অংশ জলের ওপরে এবং আরেকটা অংশ জলের নিচে থাকে।
হুম।
আর একটা হচ্ছে সম্পূর্ণ ডোবা। পশ্চিমবঙ্গ নদীপ্রবণ রাজ্য যেরকম, সেরকম বাংলাদেশ হচ্ছে, বা আমাদের বাংলাদেশও একটা নদীপ্রবণ নদীমাতৃক দেশ।
আমাদের বাংলাদেশে নদী, নদীমাতৃক দেশ।
সেখানে বিভিন্ন নদী মজে যাওয়ার, আমি প্রথমে বলছিলাম মজে যাওয়ার প্রধান কারণ হচ্ছে কিন্তু সম্পূর্ণ ডুবে যাওয়া আগাছাগুলি, যার মধ্যে শ্যাওলা, ঝাঁঝি, স্যালভেনিয়া, যেগুলি জলের নিচের একদম লেয়ারে থাকে, এগুলোকে আমরা বলি সম্পূর্ণ ডুবে যাওয়া জলজ আগাছা।
তাহলে এই সমস্ত আগাছাগুলোই ফসলের পক্ষে ক্ষতিকারক।
হুম, পুরো ক্ষতিকারক। আর একটা বিষয় যেটা আছে যে মানে আগাছার আমাদের সকলে জেনে রাখা উচিত, উৎপত্তি অনুসারে একটা দেশি, একটা বিদেশি বা বহিরাগত। দেশি বলতে আমি এতক্ষণ ধরে বলছিলাম যে মুথা ঘাস, কোদা ঘাস, শিয়াল কাটা, দুর্বা ঘাস, এগুলো সব দেশি আগাছা। বিদেশি আগাছা কি? বিদেশি আগাছাগুলোর ক্ষতিকারক, ভয়াবহ তার ক্ষতিকারক দিক রয়েছে। বিদেশি আগাছা হচ্ছে যেগুলো বিদেশ থেকে আগত, যেমন কচুরিপানা বিদেশ থেকে আগত, পার্থেনিয়াম আমেরিকা থেকে এসেছে, কচুরিপানা এসেছে আমাদের ব্রাজিল থেকে। সেরকমভাবেই ল্যান্টেনা ক্যামেরা বলে রেল লাইনের ধারে বিভিন্ন জায়গায় যেটা দেখা যায় সেটা আমাদের শ্রীলঙ্কা থেকে ভারতবর্ষে আবির্ভূত হয়েছে। এগুলো হচ্ছে বিদেশি আগাছা আমরা বলি।
বিদেশি আগাছা।
হুম,
আচ্ছা, এ তো গেল আগাছার নানা ধরনের শ্রেণী বিভাগ নিয়ে। আমরা কি পরের প্রশ্নে যাব?
হ্যাঁ।
একটু আপনার কাছে জানতে চাইবো যে আমরা যদি ধানের ক্ষেত্রে ফিরে আসি, যে যেহেতু সামনেই আমাদের খারিফ মৌসুম, তো ধান ক্ষেতের গুরুত্বপূর্ণ আগাছাগুলো কি কি?
আর ধান গাছের গুরুত্বপূর্ণ আগাছা যাওয়ার আগে আমি মানে একটা কথা বলে রাখি যে আগাছার কিন্তু সম্বন্ধে আমাদের সম্যক ধারণা হওয়া উচিত, কারণ আমরা সেই ধারণাটা এখনো পর্যন্ত ঠিকঠাক গ্রহণ করতে পারিনি যে আগাছা হয়েছে ঠিক আছে আমরা দমন করবো না, রেখে দিলাম।
হ্যাঁ, হুম,
আমরা সাধারণত কি করি, কীটপতঙ্গ দমন করছি, রোগ দমন করছি। একটা গবেষণায় জানা গেছে যে কীটপতঙ্গ দ্বারা ফসলের ক্ষতির পরিমাণ ছাব্বিশ শতাংশ এবং রোগ পোকামাকড় দ্বারা ফসলের ক্ষতির পরিমাণ ছাব্বিশ শতাংশ। কিন্তু ওভারঅল যদি আমি আগাছা বলি, আগাছা দ্বারা ফসলের ক্ষতির পরিমাণ প্রায় তেত্রিশ শতাংশ। তাহলে কিন্তু আগাছা হ্যাঁ অনেক অনেক গুরুত্বপূর্ণ।
আগাছাটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, আপনি সেটা বলতে চাইছেন।
তাহলে আগাছা দমনে একটা, হ্যাঁ আমি এটাই বলতে চাইছি, যেহেতু আজকের অনুষ্ঠান আগাছা দমন নিয়ে, তাহলে কৃষক বন্ধুদের কিন্তু আগাছা দমনেও একটা কার্যকরী ভূমিকা গ্রহণ করতে হবে, নাহলে কিন্তু আপনার অজান্তেই ফসলের প্রচুর পরিমাণে ক্ষতি হবে।
ক্ষতি হয়ে যাবে,
ধরুন ধানের যদি আগাছার শতকরা পরিমাণ আমি যদি দেখি, ধানের ক্ষেত্রে কিন্তু আগাছার এক দশ থেকে একশো শতাংশ ফসলের ক্ষতি করার সম্ভাবনা রয়েছে ধানের, দশ শতাংশ থেকে একশো শতাংশ, তার মানে একটা ব্যাপক ক্ষতির সম্ভাবনা থেকে যায়।
সম্ভাবনা থেকে যায়।
আর যেটা আমরা বলছিলাম যে ধানের গুরুত্বপূর্ণ আগাছা কি, সাধারণত ধানের গুরুত্বপূর্ণ আগাছা হচ্ছে মুথা এবং ঘাস জাতীয় আগাছা, মানে চওড়া পাতা জাতীয় আগাছার থেকে মুথা এবং ঘাস জাতীয় আগাছা ধানের বেশি ক্ষতি করে।
হুম হুম
তাছাড়া কিছু জলজ আগাছা থাকে দুই বাংলার উপকূলবর্তী অঞ্চল যেখানে নিচু জমি, সেই নিচু জমিতে কিছুক্ষণ আগে বলছিলাম যে রুসনা, ঝাঁঝি, শ্যাওলা এগুলো কিন্তু ধানের প্রভূত ক্ষতি করে থাকে।
আগাছাগুলো যেগুলো ধরুন ধানের গাছের বীজতলার আগাছা, সেগুলো কিরকম?
হুম ধানের যে বীজতলা, বীজতলাকে আগাছা মুক্ত রাখা আমাদের অবশ্যই প্রাথমিক কর্তব্য, কারণ বীজতলা হচ্ছে আমাদের মাতৃভূমি। ওখান থেকে ধানকে আমরা রোপণ করি অন্য জায়গায়, রোয়া যেটা আমরা ট্রান্সপ্লান্টিং বলি, ট্রান্সপ্লান্টিং করা হয়। তাহলে যদি বীজতলাতেই আগাছা মুক্ত না হয় তাহলে ধানের পরবর্তী দশাগুলোতে কিন্তু আগাছাই ভরে যাবে। তো বীজতলাতে প্রধানত আমরা তিন ধরনের আগাছা আমরা দেখতে পাই, একটা ঘাস জাতীয় আগাছা, মুথা জাতীয় আগাছা এবং চওড়া পাতা জাতীয় আগাছা।
হুম
ঘাস জাতীয় আগাছার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে দুর্বা ঘাস, শ্যামা ঘাস, মাকড়া ঘাস, কোদো ঘাস। আবার মুথা জাতীয় আগাছার মধ্যে হচ্ছে ছাতা মুথা, জল মুথা, বিন্দি মুথা, ছাতা মুথা, বড় জাভানি এগুলো। আর চওড়া পাতা আগাছার মধ্যে যেগুলো ধানের বীজতলায় প্রধানত দেখা যায় সেটা হচ্ছে কেশুট, কমেলিনা, হংসপত্রী, কলমি। আর একটা আগাছা যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বন লবঙ্গ। ধানের চওড়া পাতা জাতীয় আগাছার মধ্যে গুরুত্বপূর্ণ আগাছা হচ্ছে বন লবঙ্গ।
হুম
আর কিছু কিছু ক্ষেত্রে আমরা শুশনিকেও আগাছা হিসেবে বা বীজতলাতে দেখতে পাই।
তো এই বীজ তলার আগাছাকে আমরা ভীষণ রকমভাবে গুরুত্ব দিয়ে দেখি, কারণ বীজতলায় যদি আগাছা মারাত্মকভাবে হয়ে ওঠে তাহলে পরবর্তী ফসলেও কিন্তু সেটা খুব ক্ষতিকারক হয়ে দাঁড়ায়।
হুম, ক্ষতিকারক। হ্যাঁ,
তো বীজতলার আগাছা কিভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব?
সকলকে জানিয়ে রাখতে চাই যে আগাছা আমরা সাধারণত রাসায়নিক পদ্ধতিতে নিয়ন্ত্রণ করে থাকি। এটাও জানি যে রাসায়নিক যে কীটনাশকগুলো এগুলি ফসলের তো ক্ষতি করে, সে সঙ্গে সঙ্গে ফুড চেনের রোগে মানুষের এবং তার সঙ্গে গবাদি পশুরও প্রচুর ক্ষতি করে।
হুম হুম
তো কৃষক বন্ধুদের, যারা শ্রোতা কৃষক বন্ধু রয়েছেন দুই বাংলায়, তাদেরকে জানিয়ে রাখি যে আমাদের যতটা সম্ভব চেষ্টা করতে হবে যে রাসায়নিক পদ্ধতিটাকে বাদ দিয়ে যান্ত্রিক পদ্ধতি হোক বা পরিচর্যা পদ্ধতি হোক বা জৈবিক পদ্ধতি হোক আগাছাগুলিকে নিয়ন্ত্রণ করা যায়, হ্যাঁ তাহলে ভালো, পরিবেশের জন্য ভালো।
হুম আচ্ছা, যদি আগাছা নিয়ন্ত্রণ করা সম্ভব হয় তাহলে ভালো। হুম
তাহলে পরিচর্যা পদ্ধতির জন্য ইংরেজিতে একটা শব্দ আছে সয়েল সোলারাইজেশন, অর্থাৎ আমি গ্রীষ্মকালে ধান লাগানোর আগে মাটিতে লাঙল দিয়ে মাটিটাকে সূর্যের আলো বা রোদ খাওয়ালাম, তার ফলে কি হবে, মাটিগুলো স্টেরিলাইজ হবে, অর্থাৎ জীবাণুনাশক, এবং যে আগাছার বীজগুলো রয়েছে সেগুলো সূর্যের উত্তাপে নষ্ট হয়ে যেতে পারে।
হুম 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 সূর্যের উত্তাপে মারা যাবে বা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আর একটা জিনিস যেটা করা হয় সেটা পচানে দিয়ে কাদা বীজতলা তৈরি করতে হবে। যেটা বীজতলা আমরা যেখানে তৈরি করি সেখানকার মাটিটাকে আমরা ভালো করে পচিয়ে নেব, পচানি দিয়ে আর কি, অনেকদিন জলে রেখে পচিয়ে সেই কাদা বীজতলা তৈরি করবো। সেই বীজতলা যদি রাখা যায় তাহলে কিন্তু আগাছাগুলো বীজগুলো আপনি আপনি নষ্ট হয়ে যায়। আর আরেকটা জিনিস সেটা প্রিয়র, আমি প্রথমেই বলছিলাম আলোচনা শুরুতে, একদম বিশুদ্ধ আগাছা মুক্ত বীজ ধান আমাদেরকে লাগাতে হবে বীজতলাতে। চেষ্টা করতে হবে যাতে একটা অন্য আগাছার বীজ যেন না মিশে থাকে, এবং অবশ্যই জৈব সার প্রয়োগ করতে হবে। বীজতলা যে আলগুলো থাকে সেই আলগুলো আগাছা মুক্ত আমাদের রাখতে হবে। এটা বললাম পরিচর্যা পদ্ধতি। আর একটা পদ্ধতি হচ্ছে সেটা যান্ত্রিক পদ্ধতি। যান্ত্রিক পদ্ধতিটা হচ্ছে যখন আমরা চারাটা তুলব, ধরুন নার্সারি বা বীজতলা থেকে চারাটা তুলছি, চারা তোলার সময় সেখানে যদি কোনো আগাছার চারা পাই, সেই আগাছার চারাগুলোকে আমাদের সুনির্দিষ্ট বেছে বেছে আলাদা করে রেখে দিতে হবে।
তাহলে মানে শুধু তোলার সময় কেন, যখন আমরা পরিদর্শন করব তখন যদি দেখা যায় যে হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই পরিদর্শন, ধরুন আমরা বীজতলা পরিদর্শন করছি, পরিদর্শনের সময় দেখবো যে কোনটা শ্যামা গাছের চারা কোনটা ধানের চারা। যদি তীক্ষ্ণ দৃষ্টিতে আমরা দেখি, দেখবো যে শ্যামা গাছের চারার পাতার রংটা হচ্ছে গাঢ় সবুজ, এবং যে খোলাটা থাকে গাছের শ্যামা গাছের সেটা লালচে রঙের হয়। ধানের ক্ষেত্রে কিন্তু হালকা সবুজ হবে গোটা গাছটাই। তাহলে যখন পরিদর্শন করবো তখনই আমরা তুলে এটাকে বাদ দিতে পারি। আর তৃতীয়ত যেটা আমি বলছিলাম যে রাসায়নিক পদ্ধতি, আগাছা যদি বীজতলাতে আমরা রাসায়নিক পদ্ধতির জন্য আমরা pretilachlor thirty point seven E C আমরা ব্যবহার করতে পারি, বিঘাতে একশো সত্তর এম এল পেটিলাক্লোর।
হুম হুম
এটা বাজারে সপিট, প্রিটিগান বা ইংরেজ এর নামে পাওয়া যায়, এবং এটা কিন্তু রোয়ার এক থেকে দুদিনের মাথায় প্রয়োগ করতে হবে।
আচ্ছা,
যদি এক থেকে দুদিনের বেশি প্রয়োগ করা যায় তাহলে কিন্তু গাছের মানে ধান গাছের ক্ষতিকর প্রভাব দেখা যেতে পারে।
ক্ষতি হতে পারে। বেশ, তো এ তো গেল মানে ধানের বীজতলার আগাছা আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব। রোয়া ধানের জমির প্রধান প্রধান আগাছাগুলো কি কি?
তো আমরা কিছুক্ষণ আগে আলোচনা করছিলাম বীজতলায়, যে বীজতলাকে যদি পরিষ্কার আগাছা মুক্ত রাখা যায় তাহলে কি আমরা যখন ট্রান্সপ্লান্টিং করছি রোয়া, অর্থাৎ হ্যাঁ রোয়া ট্রান্সপ্লান্টিং করছি অন্য জমিতে, অর্থাৎ রোয়া করছি, তখন সেখানে আগাছা হওয়ার সম্ভাবনা কম থাকে।
হুম হুম মূল জমিতে।
তো রোয়া জমিতে আগাছার বিভিন্ন ধরনের থাকতে পারে। আমি যেটা বলছিলাম যে বীজতলাতে যে আগাছাগুলি থাকে রোয়া জমিতে মোটামুটি সেমার লস একই রকম থাকে।
আচ্ছা।
ধরুন দাড়ি ঘাস, শ্যামা ঘাস, কাড়া ঘাস, কোদো ঘাস, এগুলোতে ঘাস জাতীয় আগাছা যেগুলো রোয়া জমিতে দেখা যায়। মুথা জাতীয়ের মধ্যে আমি বলছিলাম যে জল মুথা, ছাতা মুথা, বড় জাপানি, এগুলো মুথা জাতীয় ঘাস যেগুলো রোয়া জমিতে দেখা যায়। আর চওড়া পাতাযুক্ত ঘাস যেগুলো মানে ধানের মূল জমিতে বা রোয়া জমিতে দেখা যায় সেগুলোর মধ্যে কেশুট, কলমি, হংসপত্রী, যেগুলো আমরা শান্তি শাক বলি, অর্থাৎ সেচি,
হুম।
কমলিনা, কমলিনাকে আবার আমাদের বাংলাদেশে কানাইবাসী নামে প্রসিদ্ধ কমলিনাটা।
আচ্ছা।
আর বনলবঙ্গ যেটা আমি বলছিলাম যে খুব গুরুত্বপূর্ণ আগাছা ধানের, শুশনি, দাঁতমারি, হেলেঞ্চা, এগুলো মোটামুটি
মোটামুটিভাবে আমরা আমাদের পশ্চিমবঙ্গে যে ধরনের আগাছা দেখা যায়, বাংলাদেশেও তো আমরা মানে সেই জলবায়ু প্রায় একই রকম হওয়ার হিসাবে একই ধরনের, কম বেশি একই ধরনের আগাছা।
হ্যাঁ হ্যাঁ একই, কম বেশি একই রকমের আগাছা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দুটো বঙ্গে একই রকমের আগাছা ধানের জমিতে দেখা যায়।
হুম হুম।
আমরা যেগুলো আলোচনা করেছি একই রকমের আগাছা দেখা যায়।
তো আশা করি আজকের আমাদের অনুষ্ঠান থেকে যে আমাদের রাজ্যের যেমন শ্রোতা বন্ধুরা, ঠিক তেমনি ওপার বাংলার কৃষক বন্ধুরা তারাও উপকৃত হবেন।
হ্যাঁ অবশ্যই।
তো আলোচনা পরবর্তী পর্যায়ে একটু যদি বলেন যে নিয়ন্ত্রণ কিভাবে সম্ভব।
আমরা ধানের যে রোয়া জমিতে আগাছা সেটা নিয়ন্ত্রণ আগে আরেকটা বলে রাখি যে ধানে আরও কিছু কিছু স্পেসিফিক আগাছা রয়েছে, সেগুলোর মধ্যে যে রুসনা, নাইটেল, হাঁসপানা, ছোটোপানা, খুদেপানা, যেগুলো জলজ আগাছা আমরা আলোচনা আগে আলোচনা করছিলাম, সেগুলো কিন্তু ধানের জমিতে বিশেষ করে বাংলাদেশের ধানের জমিতে কিন্তু তার প্রবল প্রাদুর্ভাব রয়েছে এই জলজ আগাছাগুলির।
হুম। আচ্ছা। আচ্ছা।
আর নিয়ন্ত্রণ পদ্ধতিতে কি বলবো, নিয়ন্ত্রণ পদ্ধতিতেও আমি আগে যেটা বলছিলাম যে এক্ষেত্রে রাসায়নিক প্রয়োগের আগে আমরা যান্ত্রিক পরিচর্যা এবং জৈবিক পদ্ধতির দিকে বেশি করে নজর দেব যে কীভাবে আমরা রাসায়নিক প্রয়োগ না করেও ধানের জমিতে আগাছাকে নিয়ন্ত্রণ করতে পারি।
হুম হুম।
সোলার সয়েল সোলারাইজেশন করতে হবে, গ্রীষ্মকালীন জমিতে লাঙল দিয়ে জমিতে রোদ খাওয়াতে হবে,
জমি মানে মাটি উলট পালট করে দেওয়া।
উলট পালট করে দিতে হবে, তাহলে কি আগাছার বীজগুলো কিন্তু মারা যাবে বা তার যে কার্যক্ষমতা সেগুলো নষ্ট হবে।
হুম। আচ্ছা।
তাছাড়া আগাছা মুক্ত বীজদান তো প্রথমেই বললাম যে আগাছা মুক্ত বীজদান, জৈব সারের প্রয়োগ
হুম। সেটা তো বীজ আমাদের বিশ্বস্ত জায়গা থেকে নিতে হবে এবং সার্টিফাইড সিডি যাতে হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
অবশ্যই, সার্টিফাইড একদম। তারপরে ধানের জমির যে আল এবং যেখান থেকে জল যায় সেচ নালা, সেগুলো সবসময় আগাছা মুক্ত রাখা উচিত। রোয়ার সময় যদি শ্যামা গাছের চারা থাকে, আমি বলছিলাম আগে যে শ্যামা গাছের যদি চারা থাকে সেটাকে আমাদের দেখে বের করে ফেলে দেওয়া দরকার। জমিতে চাষ করার আগে সবুজ সার হিসেবে ধনচে চাষ করা উচিত সবসময়। যে কি করতে হবে, যখন এই যে পিরিয়ডটা এখন ধরুন মে মাস থেকে জুন মাস, আমরা সাধারণত জুলাই আমন ধান রোপণ করি, এই যে মে থেকে জুন বা জুলাইয়ের প্রথম সপ্তাহ অবধি বা জুনের শেষ সপ্তাহ অবধি যে ফাঁকা সময়টা, এই সময় আমরা ধনচা যদি চাষ করে দিই তাহলে জমিতে অনেকটা পরিমাণে আগাছা দমন করা যায়। এছাড়া আগাছা ঠেকাতে আমরা সাথী ফসল হিসাবে ভাসমান কলমি বা অ্যাজোলা চাষ করতে পারি। সঠিক দূরত্বে আমরা চারাগুলো রোপণ করতে পারি এবং বিঘা প্রতি পঁচিশ কেজি নিমখোল বা নিমপাতা পচা জমি তৈরির সময় আমরা প্রয়োগ করতে পারি। তার ফলে আগাছা দমন হবে। বিশেষ করে বাংলাদেশে যেখানে নিচু জমি রয়েছে সেখানে যদি আমরা নিম খোল বা নিম পাতা পচা জমিতে প্রয়োগ করি তাহলে রুসনা জাতীয় যে জলজ উদ্ভিদগুলো রয়েছে সেগুলো কিন্তু দমন করা সম্ভব হয়ে ওঠে।
হুম। জলজ উদ্ভিদের কথা যখন এসেই গেল, তো আমরা একটু যদি নির্দিষ্টভাবে আলোচনা করি যে ধানের প্রধান প্রধান জলজ আগাছা তার নিয়ন্ত্রণ পদ্ধতি নিয়ে, যদিও আপনি বলে গেছেন, কিন্তু যদি নির্দিষ্ট করে বলেন যে কি ধরনের জলজ আগাছাগুলো রয়েছে বাংলাদেশের কথা মাথায় রেখে।
হ্যাঁ, অবশ্যই, মানে অবশ্যই এই যে দু বাংলারই উপকূলবর্তী যে এলাকা আছে সে এলাকার নিচু ধান জমিতে এই যে জলজ আগাছার সমস্যাগুলি অনেক বেশি।
অনেকটা প্রকট।
এই জলজ আগাছা যদি খেতে দেখা যায় তাহলে কি গাছের বৃদ্ধি ব্যাহত হয় এবং গাছ লাল হয়ে যেতে থাকে। আবার একটা সমস্যা দেখা যায় যে যেহেতু বেশি জল নিচু জমি, ওষুধ দিলে ওষুধের ঠিক প্রয়োগ হয় না। কেন বলুন তো?
হুম
কারণ আমি যদি যে ওষুধটা প্রয়োগ করছি সেটা জলের সঙ্গে মিশে ডাইলিউট হয়ে যায়, তার ফলে কি ওষুধের কার্যক্ষম ক্ষমতাও কমে যায়।
হুম কমে যায়।
সেজন্য আমাদের কি করতে হবে, জলজ আগাছা নিয়ন্ত্রণের ক্ষেত্রে পরিচর্যা পদ্ধতির উপরে বেশি জোর দিতে হবে। পরিচর্যা পদ্ধতির আমি বিস্তারিতভাবে আগেই বলেছি, সেই পদ্ধতিতে বেশি করে জোর দিতে হবে। ধানের মূলত জলজ আগাছার মধ্যে আমরা জানি রুসনা, ঝাঁঝি এবং শ্যাওলা, এই তিনটেই ধানের প্রধান জলজ আগাছা যেটি ধানের প্রচুর পরিমাণে ক্ষতি করে। পূর্বেই বলেছি যে এই জলজ আগাছা নিয়ন্ত্রণের জন্য পঁচিশ কেজি আমরা নিমখোল বা নিম পাতা পচা দিতে পারি। তার সঙ্গে যদি oxadiazon oxadiazon twenty five E C তিনশো পঞ্চাশ মিলিলিটার জলে বিঘা প্রতি যদি আমরা প্রয়োগ করি তাহলে রুসনা এবং ঝাঁঝি থেকে আমরা ফসলকে রক্ষা করতে পারি। আর আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তুতে। তুতে কিন্তু জলজ জলজ আগাছা নিয়ন্ত্রণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
সেটা কীরকম, কিভাবে?
তুতে আমরা বিঘা প্রতি দু কেজি প্রয়োগ করতে পারি এবং তুতে কি করবো, ওরকম ডাইরেক্ট জলের মধ্যে দিলে কিন্তু জলের ডাইলিউট হয়ে তুতের কার্যকারিতা যদি নষ্ট হবে, সেজন্য তুতেকে আমরা একটা লাঠির দাবায় কাপড়ের মধ্যে বেঁধে যে ধানের যে দুটো সারির দূরত্ব আছে সেই ফাঁকা জায়গায় মাটির মধ্যে গোড়ায় আমরা একবার আলতো করে ছুঁয়ে যদি যাই তাহলে কিন্তু এই জলজ আগাছা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়ে ওঠে।
হুম আচ্ছা।
আর ওই তুতে যদি ছিটিয়ে প্রয়োগ করে তাহলে কিন্তু এর কার্যকরী ক্ষমতা থাকবে না। তো অবশ্যই এরা এই পদ্ধতিতে তুতেকে আমাদের জমিতে প্রয়োগ করতে হবে। আর জলজ আগাছা নিয়ন্ত্রণের জন্য আরেকটা যেটা বলতে গিয়ে আমি আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রে কিছু কৃষকদের শুনেই আইটিকে অর্থাৎ ইন্ডিজিনিয়াস টেকনিক্যাল নলেজ থেকে আমরা দুটো জিনিস অল্প খরচে কী করে জলজ আগাছা নিয়ন্ত্রণ করা যায় আমরা একটা কাজ করেছি, সেটা হচ্ছে তেঁতুল বীজ।
হুম হুম তেঁতুল বীজ।
তেঁতুল বীজের গুঁড়ো যদি আমরা এই জলজ আগাছাতে প্রয়োগ করি তাহলে কিন্তু প্রভূত পরিমাণে এই জলজ আগাছা দমন করা সম্ভব হয়।
হুম
তেঁতুল বীজ হতে পারে বা পানের, পান খাওয়ার পর পানের যেটা পেটিওলটা পড়ে থাকে, যে যে ডগাটা পড়ে থাকে, সেটা যদি আমরা প্রয়োগ করি তাহলে কিন্তু এই জলজ আগাছা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়ে ওঠে।
হুম।
এটা অত্যন্ত অল্প খরচে এবং ব্যয় সংকোচে হেল্প করে আর কি।
তাহলে শ্রোতা বন্ধুরা, একটা কথা কিন্তু আমরা বুঝে গেলাম আজকের আলোচনা থেকে যে আগাছা যে কোনো ফসলের ক্ষেত্রেই একটা বড় সমস্যা, তাই তো? হ্যাঁ, আজকে আপনার কথা থেকে কিন্তু এটা উঠে আসলো যে এই সমস্যা যদি আমরা সঠিকভাবে নজরদারি না করি তাহলে কিন্তু শুধু রোগ পোকার আক্রমণ কেন, তার চেয়ে বেশি ক্ষতি করে দিতে পারে আমাদের ফসলের।
হ্যাঁ, খুব বড় সমস্যা।
তা একদম আমাদের নজরে রাখতে হবে যেন আগাছা বেড়ে না উঠে, আগাছা যেন আমরা নির্দিষ্ট সময়ে নিয়ন্ত্রণ করতে পারি, সেদিকে নজর দিতে হবে এবং নিয়ন্ত্রণের সমস্ত পদ্ধতিগুলোই আজকে আমরা আলোচনা করেছি। তো শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছিলেন আগাছা ও তার নিয়ন্ত্রণ পদ্ধতি নিয়ে।